একটি গ্রামে একজন দরিদ্র ভদ্রলোক তার স্ত্রী কন্যা নিয়ে বসবাস করত। তার শেষ সম্বল বলতে ছিল একটি মাত্র গরু। গরুটি প্রতিদিন দুধ দিত। সেই দুধ বাজারে বিক্রি করে তার সংসার চলত। তাই সে গরুটির খুব বেশি যত্ন করত। কই গো, ঘরে চাল ডাল সব শেষ, তুমি তাড়াতাড়ি বাজারে যাও, মেয়েটা যে ক্ষুধার জ্বালায় কাঁদছে। তোমার তো এসব নিয়ে কোনো খবরই থাকে না।
আচ্ছা ঠিক আছে, তোমরা একটু অপেক্ষা করো, আমি বাজারে যাচ্ছি দুধ নিয়ে, বিক্রি করে সব বাজার নিয়ে আসবো।
আচ্ছা শোনো, মেয়েটি না অনেক দিন যাবৎ মাছ খাওয়ার বায়না ধরেছে, বাজার থেকে আসার সময় পারলে কিছু মাছ নিয়ে আসিও।
আচ্ছা, তোমরা সাবধানে থেকো, আমি এখন যাই তাহলে। আহ, বড়ই চিন্তার মধ্যে আছি, এভাবে আর কতদিন চলবে? নিজেও তো আর কিছু করতে পারি না, যদি গরুটারও কিছু হয়ে যায় তাহলে সংসারটা কিভাবে চলবে?
আর এভাবেই সে পরিবারের নানান অভাব অনটনের কথা চিন্তা করতে করতে বাজারের দিকে দুধ বিক্রি করার জন্য রওনা হলো।
আরে দাদা, গরুর দুধে জল মেশানো আছে নাকি? আর গরুর দুধের দাম কত করে? গরুর দুধ কি আপনার?
হ্যাঁ দাদা, এগুলো আমার পালিত গরুর দুধ, খাঁটি এবং ভেজাল মুক্ত। প্রতি লিটার পড়বে একশো টাকা।
ওকে দাদা, তাহলে সবটুকু দুধ আমাকে দিয়ে দাও, আমার বাসায় অনুষ্ঠান আছে, আমার লাগবে।
বৃদ্ধ লোকটির কাছে মাছ বিক্রি করে সে টাকা দিয়ে বাজার এবং অল্প কিছু মাছ নিয়ে সে বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। আর মনের আনন্দে ভাবতে লাগলো, আজ অনেক দিন পর মেয়েটি আমার মাছ দিয়ে তৃপ্তি করে ভাত খাবে। কই গো, তুমি এলে নাকি? দেখো না আমাদের গরুটা কেমন জানি করছে।
কি বলো? হায় হায়, গরুটা তো আমার অসুস্থ হয়ে পড়লো, আমার হাতে তো একটা টাকাও নেই, এখন কিভাবে গরুটির জন্য ডাক্তার আনবো?
গরুটির অসুস্থতা দেখে দরিদ্র লোকটি খুব বেশি চিন্তায় পড়ে গেল। অভাব যেন তার শেষই হয় না, একের পর এক অভাব লেগেই থাকে। অভাব যেন তার নিত্য সঙ্গী।